আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম রুমা ফ্যাশনের নতুন আরেকটি ভিডিওতে। চলে আসলাম আজকে আপনাদের জন্য ব্র্যান্ড নিউ কিছু বেডশিটের কালেকশন নিয়ে। প্রত্যেকটা কালেকশনই কিন্তু ভেরি ইউনিক, মার্কেট চ্যালেঞ্জিং অফারে পেয়ে যাবেন আজকের এই ভিডিও থেকে। সো না স্কিপ করে ফুল ভিডিও দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। সো নেক্সট ওয়ান যে কালারটা দেখতে পাচ্ছেন, হোয়াইটের মধ্যে ব্লুর কম্বিনেশন, মাশাআল্লাহ খুবই চমৎকার। এক একটা থেকে একটা এত সুন্দর যা বলার বাহিরে। আপনার স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু সেম এরকমই হবে। চাদরের সাইজটা হবে একেবারে কিং সাইজ, 7.5 ফিট বা 8.5 ফিট। দুটা মাথার বালিশের কাভার সহ পেয়ে যাচ্ছেন আজকের এই অফার মাত্র 450 টাকা। অনলি 450 টাকায় আপনারা 3 পিসের কম্বো পেয়ে যাচ্ছেন। আর যদি কেউ কোল বালিশের কাভার সহ নিতে চান, মানে 4 পিসের কম্বো, 4 পিসের কম্বো পেয়ে যাচ্ছেন আজকের এই ভিডিওতে অনলি 550 টাকা, স্পেশাল অফার। কোনো প্রকার লেট করা যাবে না, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের রুমা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল থেকে। তো আমাদের রুমা ফ্যাশনে আপনারা এছাড়াও কিন্তু 1 piece, 2 piece, 3D bedsheet, 3D dining set, এছাড়াও অনেক কালেকশন পেয়ে যাবেন। সো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই চমৎকার। এখন যেগুলো দেখাবো এগুলো খাটে বিছানো ক্যাটালগের মাধ্যমে দেখাবো। সো যার যেটা লাগবে দেরি করা যাবে না, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। 100% রং কস বুসকা সবকিছুর গ্যারান্টি থাকছে এই প্রোডাক্টগুলোর উপর। বিন্দু পরিমাণ রং কস উঠবে না, ওইটা গ্যারান্টি দিচ্ছে রুমা ফ্যাশন। সো আর দেরি কিসের, এখনই ঘরে বসে অর্ডার করে ফেলুন এই 450 টাকা দামের বেডশিটগুলা। সো যার যেটা লাগবে এখনই অর্ডার করে ফেলুন। নেক্সট ওয়ান আরেকটা কালার দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে, এই কালারটা কিন্তু খুবই চমৎকার, মার্কেট চ্যালেঞ্জিং অফারে পেয়ে যাচ্ছেন অনলি 450 টাকা। কোলবালিশের কাভার সহ নিলে প্রাইস পড়বে 550 টাকা। নেক্সট ওয়ান যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাতা কালার, এটা কিন্তু মোস্ট ডিমান্ড বর্তমান মার্কেটে। ওয়াও। নেক্সট ওয়ান যেটা দেখতেছেন এটা হচ্ছে ইয়েলো কালার, কলা পাতা। যারা বাটিক পছন্দ করেন তাদের জন্য এই বেডশিটগুলো বেস্ট হতে পারে। অরিজিনাল বাটিক হবে না এটা, এটা হচ্ছে আপনার ডিজিটাল হোম টেক্সের বাটিক। অরিজিনাল বাটিক থেকে রং উঠে, তাই হচ্ছে আমরা অরিজিনাল বাটিক যেগুলো ওগুলো সেল করি না। নেক্সট ওয়ান এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন কফি কালার, এটার মধ্যে দুইটা কালার হবে। এছাড়াও কিন্তু আমাদের এখানে অনেক কালেকশন আছে, আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে দেখে শুনে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। চাদরের প্রাইস থাকবে মাথা নষ্ট অফার অনলি 450 টাকা। অনলি 450 টাকায় আপনারা কিং সাইজের একটা বেডশিট 7 ফিট বাই 8 ফিট, দুইটা মাথার বালিশের কাভার পেয়ে যাচ্ছেন। কোল বালিশের কাভার যদি কেউ অ্যাড করতে চান তাহলে এক্সট্রা 100 টাকা পে করতে হবে। 550 টাকায় আপনারা 4 পিসের কম্বো পেয়ে যাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150 টাকা। চাদর যদি বেশি হয় ওই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা বাড়ার সম্ভাবনা আছে। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই চমৎকার। সো লেট করা যাবে না কোনো প্রকারই, যার যা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। প্রত্যেকটা কালেকশনে কিন্তু একেবারে হিট, 100% রং কষে গ্যারান্টি। সো এই ছিল আজকে আমাদের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।